হ্যালো এভরিওয়ান, বলো সবাই কেমন আছো? আমি কিন্তু এখন সত্যিই খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। ঘরে বসে ভিডিও বানাই, আমি নিজেও বোর হই আর তোমাদেরকেও তার সাথে বোরিং করে দিই একবারে। কারণ হচ্ছে সব সময় সত্যি ঘরের মধ্যে থাকতেও আমার যেমন ভালো লাগে না, আর তোমাদেরও আমাকে ঘরের মধ্যে দেখতে বা ঘরের মধ্যে ভিডিও সব সময় দেখতে তোমাদেরও ভালো লাগে না। কি ঠিক বললাম তো? তাই ভাবলাম আমিও একটু বাইরে ঘুরে আসি আর তোমাদেরকেও একটু আমার ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে নিয়ে আসি। যাই হোক, আমার ছোটো ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে একটু একটু টুকরো টুকরো করে দেখিয়েছি, বলেছি, বুঝিয়েছি অনেকটাই। তো চলো এখন এবার এই কয়েকদিন বড় ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অনেকটা আমি দীঘার মধ্যে কিভাবে কাটিয়েছি পুরোটা দেখানোর চেষ্টা করব যতটা পারবো। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, আশা করি ভিডিওগুলো তোমাদের খুবই ভালো লাগবে। এটা হচ্ছে একদম ভোরবেলা, তখন বাজে কটা, পাঁচটা মতো, পাঁচটা পাঁচ দশ মতো হবে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম। আর দেখো আমাদের গাড়ি ছিল কিন্তু পাঁচটা কুড়িতে, আর আমরা এসে দাঁড়িয়েছিলাম স্ট্যান্ডে। তো বাস আসতেই আমরা উঠে পড়েছি। আমার মা বাবা আর সোনা একটা সিটে বসেছে, ওইদিকে থ্রি সিট ছিল আর এদিকে টু সিট ছিল, আর মানা আমাদের কাছেই ছিল। যাই হোক, থ্রি সিটটা অনেকটাই বড় ছিল, মানা ওখানে গেলে ওরও জায়গা হয়ে যাচ্ছিলো, কিন্তু হচ্ছে ও দুজনেই জানালার ধারে বসবে এই বায়না দু বোনের, এই জন্য একটু সমস্যা হচ্ছিলো আর কি। আর আমি তার জন্য মাঝে মাঝে ওকে কোলে নিচ্ছিলাম, আবার আমার বাবাও ওকে মাঝে মাঝে কোলে বসাচ্ছিলো, তোমাদের দাদা মা সবাই মিলেই বসিয়ে একসাথেই হচ্ছে। দুটো বাচ্চা নিয়ে বেড়াতে গেলে না বাবা মা যদি সঙ্গে যায় তাহলে অনেকটা রিল্যাক্স লাগে জানো তো, খুব ভালোভাবে ঘোরা বেড়ানো যায়। আসলে বাবা মায়ের মতো কেউ করবে না। আমার মেয়েকে আমরা, আমার থেকেও মনে হয় আমার মা বেশি ভালোবাসে আমার দুই মেয়েকে, এমনটাই মনে হয় আমার। তো যাই হোক, বাবা মা গেলে আমার আর কোনো রকম টেনশান থাকে না, কোনো চিন্তা থাকে না, এই আর কি। এর আগে যখন দার্জিলিং গেছিলাম তখন আমরা চারজনেই গেছিলাম একটা বাসে। তো আমাদের প্রচণ্ড কষ্ট হয়েছিল, প্রচণ্ড, মানে ওদের দুজনকে সামলাতে, দুজনের শরীর খারাপ করে গেছিলো, তার সাথে আমারও শরীর খারাপ করে গেছিলো, মানে না যে হাল অবস্থা, মনে হচ্ছিলো কখন বাড়ি ফিরবো। একটু আনন্দ করতে পারিনি, কোনো রকমে গেছি, কোনো রকমে এসে বাড়িতে ঢুকেছি, এইটুকুই বাস, আর কোনো রকম আনন্দ হয়নি কিচ্ছু না। তো তার জন্যই এবারে মাকে বললাম তুমি চলো আমাদের সাথে, নাহলে আমাদের খুব কষ্ট হয় দুটোকে নিয়ে। তার জন্যই মা বাবা গেল আর কি। মা বাবা যাওয়ার কথা ছিল মাসিদের সাথে কয়েকদিন পরে, আমি বললাম তাদের সাথে যখন যাচ্ছই আমাদের সাথেই চলো। বাস থেকে না নেমে হোটেল খুঁজতে আমাদের অনেকটা কষ্ট হয়ে গেছিলো জানো তো, ঠিকঠাক হোটেল পাচ্ছিলাম না। যাই হোক, অবশেষে পেলাম টোটোয় করে ঘুরে ঘুরে। এখন আমরা হোটেলে এসে একটু মানে চেঞ্জ করে নিলাম, নিয়ে এখন যাচ্ছি স্নান করতে, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে।
এখন বাজে প্রায় একটা মতো, আর আমরা একটু কিছু হালকা করে খেয়ে নিয়ে চলে যাচ্ছিলাম। স্নান করে এসে তারপর হোটেলে দুপুরে খাওয়া দাওয়া করবো আর কি। আর প্রথম দিনে আমি একটু ফোনটা নিয়ে যাচ্ছিলাম ভিডিও করার জন্য, যেহেতু সবাই আছি, মা বাবা আমার ফোনটা নিয়ে বসবে, তখন আমরা নামবো, আবার আমি নিয়ে বসবো, তখন বাবা মা নামবে, এই আর কি, এইভাবেই হবে। তো দেখো এখন আমি তোমাদের ওপর ওপর একটু দেখিয়ে দিলাম। তারপর সমুদ্রে নামার পরে আমরা কিভাবে এনজয় করলাম, কিভাবে ভিডিও করলাম, সেটা না হয় পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই সঙ্গে থেকো কিন্তু, দুটো দিনের সমস্ত ভিডিও তোমার সাথে শেয়ার করতে চাই। টাটা।